Hello guys, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি ঠিক পল্টন মোড়ে। এখান থেকে মিরপুরের বাসের জন্য দাঁড়িয়ে রয়েছি। আর আপনাদেরকে বলা হয়নি, আমরা আজকে যাচ্ছি হচ্ছে মিরপুর ১-এ। মিরপুর ১-এর এই হোটেলটির নাম হচ্ছে khisuri বাড়ি। তাদের এই দোকানটির ঠিকানা হচ্ছে মিরপুর ১ থেকে মিরপুর ২-এর ঠিক মাঝখানে। বটতলা বললে যে কেউ দেখা দিবে, ঠিক বটতলার গলি দিয়ে একটু ভিতরে বরাবর তাকালে দেখতে পারবেন হচ্ছে এই khisuri বাড়ি রেস্টুরেন্ট। তাদের এই রেস্টুরেন্টটি অলওয়েজ হাউসফুল হয়ে থাকে, প্রচুর মানুষ এখানে আসে অনেক দূর দূরান্ত থেকে। তাদের মূল আইটেমটি হচ্ছে খিচুড়ি। তারা খিচুড়ির সাথে বেশ কয়েকটি আইটেম দিয়ে থাকে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। আমরা মূলত এখানে এসেছিলাম গরুর নলি খেতে। তো এখানে দেখতে পেলাম সেটা হচ্ছে মাত্র একটি নলি রয়েছে, অর্থাৎ সবগুলো নলি এখানে শেষ হয়ে গিয়েছে। আর তাদের খাওয়ারও প্রায় শেষ পর্যায়ে। তাদের আইটেমগুলো দেখতে পাচ্ছি, এখানে হান্ডি বিফ রয়েছে, হান্ডি হাঁস রয়েছে, হান্ডি মাটন, চুইঝাল, kalavhuna রয়েছে, যেটি আমরা নিয়েছিলাম 170 টাকা দিয়ে। আমরাও ঠিক কালাভুনাটি অর্ডার করেছিলাম। তাদের হাঁড়ি ভর্তি খিচুড়ি, তারা মূলত খিচুড়ির সাথে বিভিন্ন মাংসের আইটেমগুলো যোগ করে দেয়।
দেখি রাজু বলেন, আপনার এখানে এসে কেমন লাগলো khisuri বাড়ির? খাই নাই, খাইলে এখানে এখন আপনি কি অর্ডার দিচ্ছেন? আচ্ছা, kalavhuna দিয়ে khisuri, এই তো? তাহলে সবাই kalavhuna দিয়ে khisuri. হ্যাঁ, ইনশাআল্লাহ। ও, বিল বলতে বলতে khisuri রেডি। খিচুড়ির সাথে কি পাচ্ছি? রাইস আছে, kalavhuna, kalavhuna আর শুকনো রাইস। খাইতেছেন?
তুই যাল গরু গরু গরুটা তুই জাল, তুই জাল কই?
এটা কি? ওই সুইজেল হচ্ছে এটা ভুনা করা।
তুই জাল,
এটা আপনার এলাকার না, এটা জানেন না?
তুই জাল তো পাই না।
পলাশ ভাই কি পলাশ ভাইয়ের মাংস কই? সব খাইলাইছে নাকি?
kalavhuna এত সফট হয়েছে আসলে সত্যিকার অর্থে খাওয়ার পরে মনে হয়েছে আসলে অনেক মজার একটা জিনিস খাচ্ছি অনেকদিন পরে। আর কালাভুনার পিসগুলো যথেষ্ট ভালো ছিল, পিসগুলো বড় ছিল অ্যান্ড তাদের মশলার যে ব্যাপারটা ছিল সেটা একবারে পরিপূর্ণ ছিল।
পরিমাণ মতো রাইস একজনের, আর বেশ বড় বড় কয়েকটা টুকরো পাইলাম kalavhuna।
যথেষ্ট ভালো, মাংসের পিসটা বড় আছে না, অনেক মজা, ভালো লাগলো। ভর্তা হাজির, এর সাথে ভর্তা রয়েছে 3 পদের, এখানে দেওয়া হচ্ছে 2 পদের।
আমাদের আজকের পর্বটি এতটুকুই ছিল। সবাইকে পর্বটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।